শখেই গড়েন মিনি দুর্গা, পেশা নয়, শখেই গড়েন মিনি দুর্গা। শিল্পী দেবাশিস ঝা মুদিখানা দোকান দিয়ে সংসার চালান। তার হাতে তৈরি মিনি দুর্গা উত্তরবঙ্গের অন্যান্য জেলার পাশাপাশি ভিন রাজ্য নেপাল, সিকিম, আসামেও গেছে। প্রথম দিকে বাঁশের কাঠামোয় খড় দিয়ে এবং তার উপরে মাটির প্রলেপ দিয়ে 5 ইঞ্চির দুর্গা বানিয়ে এলাকায় তাক লাগিয়ে দিয়েছিলেন দেবাশিস বাবু। এখন অবশ্য 10 থেকে 12 ইঞ্চির দুর্গা প্রতিমা তৈরি করছেন। এবার চারখানা মিনি দুর্গা করেছেন। এ বিষয়ে দেবাশিস বাবু বলেন, এই মিনি দুর্গা বানাতে অনেক কালঘাম ছুটে যায়। ঠাকুরের মুখ থেকে শুরু করে অস্ত্র, অলংকার সবকিছুই নিজের হাতেই তৈরি করতে হয়। এর আগে প্রতিমা বাইরে যাওয়ার জন্য অনেক আগে থেকেই অর্ডার আসতো, এবার কোনো অর্ডার হয়নি, তাই চারখানা বানিয়ে রেখেছি। এই প্রতিমা শুধু পুজোতেই নয়, ইচ্ছা করলে গ্লাস ফ্রেমেও বাইন্ডিং করে ঘরে রাখা যায়, এমনটাই জানালেন দেবাশিস বাবু।
প্রস্তুতি তো আমি ধরেন ডিসেম্বর মাসে শুরু করে দিই। সাধারণত জুয়েলারি এগুলো আমি নিজে বানাই, এগুলো বাজারে কিনতে পাওয়া যায় না। আর আপাতত চারটা প্রতিমা টার্গেট রাখছি, চারটাই বিক্রি হয়ে যাবে আশা করি।
মূলত কত ইঞ্চি থেকে শুরু হয়েছে আর কত?
আমি 5 ইঞ্চি থেকে 10-12 ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ রাখি। এটা তো পুজোর জন্য দেখলেন পলের বডিতে মাটির প্রলেপ, এছাড়া আমি বক্সে তৈরি করে কাজ ফিট করেও বানাতে পারি।
কি মনে হচ্ছে, গেলবার তো অনেক বানিয়েছিলেন, এবার চারখানা কেন?
চারখানা কেন এখন অব্দি সেরকম ভাবে যোগাযোগ আগে হয় নাই, মানে অন্যান্যবার যেমন বৈশাখ মাসের আগে যোগাযোগ হয়ে যায়, এবার এখন অব্দি সেরকম হয় নাই। চারখানার মতো কথাবার্তা চলছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।